এক দেশ এক ভোট হলে নাগরিকদের সুরক্ষা হবে বলছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এখন যে ভোট হচ্ছে সেখানে কেন সুরক্ষার কথা বলছেন না, এই প্রশ্ন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর। মঙ্গলবার মেলার মাঠে সিপিআইএম রাজ্য কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এই প্রশ্ন ছুড়ে দিলেন জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, লোকসভা এবং রাজ্যসভায় বিজেপির বর্তমানে যে শক্তি আছে তাতে এই বিল পাশ হবে না, আর বিরোধীরা এই বিল পাশ করতে সম্মতি দেবে ভাবলেও ভুল হবে। ইতিমধ্যে এক দেশ এক ভোট নিয়ে শুরু হয়েছে বিরোধী দলগুলির প্রচার, কারণ তাতে করে কিছুতেই মানুষের গণতান্ত্রিক অধিকার সুরক্ষা হবে না, বরং কেন্দ্র এবং রাজ্যে যে দলের নেতৃত্বে সরকার থাকবে তারাই এই ফায়দা লুটবে। জিতেন্দ্র চৌধুরী বলেন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দেখা গেল প্রার্থীকে খুন করা হয়েছে। বিরোধী দলের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দেয়নি। মনোনয়নপত্র দাখিলের করার আগেই থেকেই প্রার্থীর বাড়িতে একের পর এক হামলা, প্রাণনাশের হুমকি দিতে থাকে। বিরোধী দলের কার্যালয়গুলিতে খুলতে দেওয়া হয়নি। জিতেন্দ্র চৌধুরী বলেন, মুখ্যমন্ত্রী সুকান্ত একাডেমি প্রেক্ষাগৃহে বলছেন বিরোধী দল অস্তিত্ব টিকিয়ে রাখতে এক দেশ এক ভোটের বিরোধিতা করছেন, আর এই সিপিআইএমকে রুখতেই উপনির্বাচনে ছাপ্পা ভোট দিয়ে পাশ করে বিধানসভায় ঢুকতে হয়েছে মানিক সাহাকে।
নির্বাচন হলে নাকি নাগরিকদের ভোটাধিকার সুরক্ষিত থাকবে। তো আপনারা ঠিক আছে, এক দেশ এক ভোট যখন হবে তখন দেখা যাবে। তো এখন যেখানে ভোট হয় সেখানে সে সুরক্ষার কথা বলছেন না কেন? গত ত্রিস্তর পঞ্চায়েতে কি হলো? প্রার্থী খুন হয়ে গেল। ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কর্মীরা যেদিন নমিনেশনের নোটিশ দাখিল হলো সেদিন থেকে নমিনেশন দাখিলের শেষ দিন অবধি ব্লক অফিসগুলো ঘিরে রাখলো। এতে এইভাবে কি সুরক্ষা, মানে নাগরিকদের ভোটাধিকার সুরক্ষিত রাখা? কাজে ত্রিপুরাজ্যের মানুষ তাদের এই যে সত্যের অপলাপ ঘটানো, গণতন্ত্র সংবিধানকে এই খাটো করা এবং মানুষের অধিকার নিয়ে এইভাবে বেসুরো কথা বলা, এগুলাকে গ্রহণ করবে না। মাননীয় মুখ্যমন্ত্রী সত্যকে সত্য বলুন, এতে গণতন্ত্র শক্তিশালী হবে। অতীতে ভুল ভ্রান্তি করলেও যদি শুধরানোর চেষ্টা হয়, মানুষ তাকে এবং তার সরকারকে গ্রহণ করবে, না হলে।
বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, বিলোনিয়া সীমান্ত এলাকার অদূরে বাংলাদেশ সরকার ফেনী নদীর তীরে বাঁধ তৈরি করছে। এ বিষয়ে কেন্দ্রীয় সরকার এক প্রকার উদাসীন। নিয়ম হচ্ছে আন্তর্জাতিক সীমান্তে কিছু করতে গেলে দুই দেশের মধ্যে আলোচনার মধ্য দিয়ে সেই কাজ করতে হয়, কিন্তু ভারত সরকারের কাছ থেকে কোনো ধরনের অনুমতি না নিয়েই ফেনী নদীতে বাঁধ তৈরি করছে বাংলাদেশ সরকার। এই বাঁধের ফলে বৃষ্টি হলে বিলোনিয়া শহর জলের নিচে চলে যাবে। তিনি বলেন, সম্প্রতি রাজ্য সরকারের সচিব কিরণ গিত্তে এই এলাকা সফর করেছেন। এই বিষয়ে রাজ্য সরকারকে অবহিত করতে বিধায়ক দীপঙ্কর সেনগুপ্ত এবং অশোক মিত্র জেলা শাসককে চিঠি দিয়েছেন। রাজ্য সরকারের উচিত এই বিষয়টি সম্পর্কে কেন্দ্রীয় সরকারকে অবহিত করা, কিন্তু সরকার এই কাজ করছে না বলে অভিযোগ করলেন জিতেন্দ্র চৌধুরী। বিরোধী দলনেতা এক প্রকার স্পষ্ট করেছেন, এক দেশ এক ভোট নিয়ে সংসদে বিল পেশ করলেও বিরোধীদের সমর্থন ছাড়া এই বিল পাশ হবে না। তাহলে বিজেপি দল এক দেশ এক ভোট নিয়ে যেভাবে মানুষের জনপ্রিয়তা অর্জন করতে চাইছে তা সফল হবে না।
বিলোনিয়া শহরে অদূরে সেখানে বাংলাদেশ বাঁধ নির্মাণ করছে এবং তার কিছুদিন আগেও আমাদের বিলোনিয়ার মহকুমা, এই বিলোনিয়ার বিধায়ক মাননীয় দীপঙ্কর সেন মহোদয়, তার সাথে আরেকজন বিধায়ক অশোক মিত্র, তারাও এ বিষয়ে জেলা শাসকের কাছে স্মারকলিপি দিয়েছেন এবং ওইসব এলাকা সফর করে যে আগামী দিন বর্ষা আসলেই যে বিপদ হবে, মানে কারণে সরকার পদক্ষেপ বা সরকার তরফ থেকে উদ্যোগ গ্রহণ করার দাবি জানিয়েছেন। আমি যাকে বলবো যে এটা আন্তর্জাতিক বিষয়, এক্ষেত্রেতে যতটুকু না ত্রিপুরা সরকারের ব্যর্থতা বা দুর্বলতা বা এ সম্পর্কে এই খোঁজখবর রাখতে না পারার ক্ষেত্রেতে যে দুর্বলতা, তার চেয়েতেও বেশি হলো আমাদের দেশের সরকারের। কারণ আন্তর্জাতিক বিষয়, বর্ডারের এপারে বা ওপারে এরকম কিছু নির্মাণ যদি হতে হয়, যেমন কাঁটাতারের বেড়া, আমাদের ত্রিপুরা রাজ্যের চারিদিকে প্রায় 700 কিলোমিটার বর্ডার, অল্প এলাকা বাকি আছে, তার কাঁটাতারে বেড়া হয়েছে। মিনিমাম 150 গজ ভারতীয় ভূখণ্ড, সেখানে তিন ফসলি জমি আছে, চা বাগান আছে, রাবার বাগান আছে এবং সবুজ বনানী আছে। এরকম অমূল্য কোটি কোটি টাকার সম্পদ এবং বিরাট এলাকা ছেড়ে দিয়ে আমাদের এই কাঁটাতারে বেড়া নির্মাণ করতে হয়েছে। এটাই আন্তর্জাতিক আইন, কিছু করার নেই। তাহলে সেরকমভাবে বাংলাদেশেও যদি এরকম কিছু করতে হয় এবং এমনিতেই বাঁধ না নির্মাণ করেই এই ফেনীর জল কখনো কখনো বিলোনিয়া শহরে উঠে যায়, প্লাবিত হয়ে যায়। আমি গতকালও দেখেছি, বর্ষা এখনও শুরু হয়নি, সামান্য বৃষ্টিতে বিলোনিয়ার হাসপাতালে সেখানে জল ঢুকে গেছে ওয়ার্ডের ভেতরে এবং ওষুধের যে স্টোর সেখানে জল ঢুকে গিয়ে লক্ষ লক্ষ টাকার জীবন দেয় ওষুধ নষ্ট হয়েছে।
Bureau report, Riddhi Network.